দর্শক, অনেকেই দরজা সংগ্রহ করতে চান, কিন্তু কোথা থেকে কিভাবে সংগ্রহ করবেন সেটি হয়তো বা বুঝে উঠতে পারেন না। আর বুঝতে পারেন বা না পারেন, আপনি কিন্তু এসজিআই প্লাজাতে যদি চলে আসেন তাহলে পাবেন বাহারি ডিজাইনের দরজা। সেই দরজাগুলো বিভিন্ন দামের রয়েছে। আজকে সেই দরজাগুলোর সাথে আপনাদেরকে আমরা পরিচয় করাবো। আমরা যদি একটু একটু সুন্দর, একটু দৃষ্টিনন্দন দরজার দিকে তাকাই তাহলে এই যে সামনের যে দরজাগুলো দেখছি সেগুলো দেখতে পাবেন। এটি দেখতেও কিন্তু সুন্দর এবং নিশ্চয়ই আপনার ঘরের শোভাকেও ফুটিয়ে তুলবে। তো এই যে দরজাটি দেখছেন এটির মূল্য 40,000 টাকা। পাশে দেখছি আরও একটি, সেটি মূল্য আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এটি হচ্ছে 30,000 টাকা। পাশাপাশি দুটি দরজা আমরা দেখছি, একটি 40,000, একটি 30,000। পাশে আরও একটি, সেটি 45,000 টাকা। এবং দেখুন যে পাশে যে দরজাটি দেখছি এটির মূল্য 60,000 টাকা। দর্শক, আমরা এই যে দরজাগুলো আপনারা দেখছেন এসজিআই প্লাজাতে, যেখানে ফার্নিচার মেলা চলছে, এটি ফরিদপুরের করিমপুর এলাকাতে। তো এই মেলা উপলক্ষে কিন্তু প্রত্যেকটি দরজায় ছাড় দেওয়া রয়েছে। দরজা বলতে না, যে কোনো ফার্নিচারেই ছাড় রয়েছে 10%। সেই হিসেবে যদি দেখি যে এই যে যেটি দেখছি এটির মূল্য যদি 20,000 লেখা থাকে রেগুলার মূল্য, তাহলে কিন্তু এটি আপনি পাচ্ছেন 2,000 টাকা কমে, অর্থাৎ 18,000 টাকা। 40,000 টাকাটা পাচ্ছেন 4,000 টাকা কমে 36,000 টাকায়। তো একই সাথে আরও কয়েকটি দরজা আমরা দেখি পাশেই রয়েছে। তো সেই দরজাগুলো এই যে দেখতে পাচ্ছি খাটটির পেছনে সুন্দর আরও কয়েকটি দরজা, যেগুলো কিন্তু এটি 65,000 টাকা। আমরা যদি এটি দেখি যে 65,000 টাকার দরজা এটি। হ্যাঁ, তো এটাতে কিন্তু আপনি 10%, অর্থাৎ 6,500 টাকা ছাড় পাচ্ছেন। 40,000 টাকার দরজাটিতে আপনি ছাড় পাবেন 4,000 টাকা। একই সাথে 22,000 টাকার দরজাটিতেও কিন্তু আপনি 2,200 টাকা ছাড় পাবেন। তো আপনি যদি দরজা সংগ্রহ করতে চান তাহলে নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন এসজিআই প্লাজাতে, যেটি করিমপুর এলাকাতে অবস্থিত। এখান থেকে আরও অনেক বিভিন্ন ধরনের পণ্য রয়েছে, আপনি সেগুলোও নিতে পারেন। তবে দরজার যদি নিতে চান তাহলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করি। মূল উদ্দেশ্য হচ্ছে ক্রেতার সাথে বিক্রেতার সমন্বয় করিয়ে দেওয়া। তো আশা করছি যে আপনারা আপনাদের পছন্দের পণ্যটি সংগ্রহ করবেন। আর কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।